আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে আমার হাতে রয়েছে অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখিগুলো। আপনারা দেখেন যে কত সুন্দর, কিন্তু অনেক কিউট। এই যে কালার চলে আসছে অলরেডি। এখানে কিন্তু এক জোড়া ময়না পাখি রয়েছে। আমরা তো দেখাই যে এখানে একদম হাতে নিয়ে বাচ্চাগুলো খাওয়ানো হয়। এই দেখেন একটা জোড়া ময়না পাখি রয়েছে, যে পাখিগুলো খুবই সুন্দর এবং খুবই কিউট। দেখেন খুবই কিউট কিন্তু ময়না পাখিগুলো। একটা জোড়া ময়না পাখি রয়েছে, একটা জোড়া ময়না পাখি রয়েছে, খুবই ফাইন কিন্তু, খুবই ফাইন। দেখেন ময়না পাখিগুলো খুবই ফাইন। পাখিগুলোর বয়স প্রায় 35-40 দিন, 50 দিনের কাছাকাছি বয়স। প্রত্যেকটা পাখি অরিজিনাল চিটাগাংয়ের, হাত পায়ের কালার দেখে আপনারা বুঝতে পারতেছেন অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখিগুলো। দেখেন উঠে গেছে একটা, খুবই ফাইন কিন্তু, হ্যাঁ খুবই ফাইন কিন্তু। আপনারা যারা ময়না পাখিগুলো ক্রয় করতে যাচ্ছেন, আমাদের যে স্ক্রিনের নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ময়না পাখিগুলো ক্রয় করতে পারবেন। দেখেন খুবই চঞ্চল, খুবই সুন্দর কিন্তু, দেখেন ফাইন কিন্তু। আর এই পাখিগুলোর প্রাইস পড়বে আপনার 6500 টাকা, একদম ফিক্স 6000 টাকা নিতে পারবেন, একদম ফিক্স 6000 নিতে পারবেন। যারা নেওয়ার ইচ্ছা নিতে পারেন, মাত্র 6000 টাকা নিতে পারেন। এই পাখিগুলো খুবই সুন্দর কিন্তু, দেখেন ময়না পাখি 6000 টাকা নিতে পারবেন, মাত্র 6000 টাকা পার পিস। যারা নিতে যাচ্ছেন দুই পিস ময়না পাখি, তারা অবশ্যই যোগাযোগ করবেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা নেওয়ার ইচ্ছা তারা কিন্তু এই পাখিগুলো নিতে পারবেন। অরিজিনাল চিটাগাংয়ের সোনালী ময়না পাখিগুলো তাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন। বড় সাইজের টিয়া পাখির বাচ্চাগুলো খুবই সুন্দর কিন্তু, একদম নাদান, একেবারে ফাইন কিন্তু, দেখেন খুবই ফাইন কিন্তু বড় সাইজের টিয়া পাখির বাচ্চাগুলো নিতে পারেন। এনে এক পিস বাচ্চা রয়েছে মাত্র 4000 টাকা পার পিস চাওয়া হচ্ছে। ও কিন্তু ফুল টেম, সুপার টেম কিন্তু, খুবই ফাইন। হাতে বসে রয়েছে আপনার বুঝতে পারছেন, খুবই ফাইন কিন্তু, একদম সুপার টেম, মাত্র 4000 টাকা। আপনার চাইলে কিন্তু বড় সাইজের বাচ্চা যারা নেওয়ার ইচ্ছা নিতে পারেন। বড় সাইজের টিয়া পাখির এক সাইজ ছোট সাইজ ময়না পাখির বাচ্চা খুঁজতেছেন, যারা এক সাইজ ছোট নেবেন ময়না পাখির বাচ্চাগুলো খুবই সুন্দর, এক সাইজ ছোট সাইজ নেবেন ময়না পাখির বাচ্চাগুলো, তারা কিন্তু এই বাচ্চাগুলো নিতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে এক সাইজ ছোট বাচ্চাগুলো নিতে পারেন। সেই বাচ্চাগুলোতে 500 টাকা কিন্তু ডিসকাউন্ট রয়েছে, 500 টাকা কম পাবেন, মানে 5500 টাকা হলে কিন্তু এই বাচ্চাগুলো নিতে পারবেন, এক সাইজ ছোট। আর এখানে যেগুলো রয়েছে এক সাইজ বড় বাচ্চাগুলো রয়েছে, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কিন্তু এক সাইজের বড় বাচ্চা রয়েছে, খুবই সুন্দর কিন্তু বড় বাচ্চা রয়েছে। আর এই ছোট বাচ্চাগুলো নেবেন 500 টাকা কম পাবেন, এক সাইজ ছোট, হয়তো 10 দিন ছোট বড়। এই ছোট বাচ্চাগুলো রয়েছে এক সাইজের 5500 টাকা হলে কিন্তু আপনি এই বাচ্চাগুলো নিতে পারবেন। সুপার ট্যাম দুইটা সানগুলো রয়েছে, সুপার ট্যাম খুবই সুন্দর, দুইটাই ট্যাম, দুইটাই ফুল ট্যাম, দুইটাই ফুল ট্যাম, দুইটাই হাতে আসে কামড় দিবে না, দুইটাই সুপার ট্যাম, একটা কামড় দিবে না, দুইটাই সুপার ট্যাম। দেখেন খুবই ফাইন কিন্তু, দুইটাই সুপার ট্যাম, দুইটাই সুপার ট্যাম, দুইটাই সুপার ট্যাম। এগুলো নিতে পারবেন আপনার। প্রতিটা টিয়া পাখির বাচ্চা কিন্তু খুবই সুন্দর, একদম ফাইন কিন্তু, একদম ফাইন। দেখেন কালার কোয়ালিটি, এগুলো কিন্তু মেল পাখি হওয়ার সম্ভাবনা 90%। সুন্দর, প্রায় খাওয়া শিখে যাবে, কিন্তু এখন হ্যান্ড ফিডিং করাতে হয়। বয়স 40 থেকে 45 দিন। যদি আপনাদের লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ খুবই ফাইন টিয়া পাখির বাচ্চাগুলো অস্থির সুন্দর। মাত্র 4000 টাকা পার পিস, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, মাত্র 4000 টাকা পার পিস, বাচ্চাগুলো খুবই ফাইন। সানকোনগুলোর প্রাইস পড়বে 20,000 টাকা per piece, full tame, full tame, ফুল টাইম একটা কামড় দেবে না, একেবারে একটা কামড় দেবে না। দেখেন খুবই সুন্দর, একদম সুপার টেম কিন্তু সানগুলো আপনার সাইডে দেখে নেবেন। প্রত্যেকটা পায়ে রিং রয়েছে। 20,000 টাকা পড়বে। বয়স মাত্র কত, 3 মাস, প্রায় 3 থেকে 4 মাস বয়স। খুবই সুন্দর কিন্তু। অনেকে ভাবতেছেন যে ছোট্ট টিয়া পাখির বাচ্চা কিনবেন, ছোট্ট সাইজ টিয়া পাখির বাচ্চা কিনবেন। তা অনেকে ভাবছেন যে আসলে সিজন এখন মাত্র শুরু হয়েছে, কমে কমে কিনবো, আরো কমবে আরো কমবে। ওই চিন্তা ভাবনা কিন্তু এখন আর বাদ দিবেন, কারণ এখন সিজন শেষ পর্যায়ে, এখন কিন্তু আর কমে কিনতে পারবেন না। এখন এগুলো বাচ্চা ছিল একেবারে ছোট, 10 দিন 5 দিনের বাচ্চা ছিল, এগুলো খাওয়ায় দাওয়ায় বড় করা হয়েছে। এগুলো বাচ্চাগুলো এখন কিন্তু রেটটা বেশি পড়বে। এগুলো পড়বে আপনার 3500 টাকা পার পিস। যারা নিতে যাচ্ছেন 3500 টাকা পার পিস নিতে পারবেন। আর বড় বাচ্চাগুলো যেগুলো দেখাইলাম মাত্র 4000 টাকা পার পিস। যারা নিতে যাচ্ছেন এই বাচ্চাগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 016411938। এগুলো পড়বে আপনার 3500 টাকা পার পিস। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন 3500 টাকা পার পিস। আমাদের লোকেশন হলো গাজীপুর টঙ্গী। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো, আপনারা যদি ঢাকার বাইরে থেকে নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ টাকা আগে দিয়ে দিতে হবে, আগে দিয়ে দিতে হবে। আর ঢাকার ভিতরে যদি নিতে চান তাহলে ক্যাশ ইন ডেলিভারি, তবে ডেলিভারি চার্জ 400 টাকা ওটা আগে দিতে হবে। আর বাকি 3500 টাকা যেই লোক নিয়ে যাবে তার কাছে সম্পূর্ণ টাকা বুঝিয়ে দিবেন পাখি হাতে পাওয়ার পরে। আর ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিবেন, বাসে দিয়ে আপনাকে সুপারভাইজার নাম্বার দিয়ে দিব, আপনি বাস থেকে কিন্তু রিসিভ করবেন, বাস থেকে এই বাচ্চাগুলো রিসিভ করবেন। এভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা যোগাযোগ করে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন এই টিয়া পাখির বাচ্চাগুলো। 016411938 এই নাম্বারে যোগাযোগ করে, যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই বাচ্চাগুলো নিতে পারেন।